ভাইরাল জিনিসটা বোঝেন, বাদাম ভাইরাল হইল, এক বাদাম গানে সে সিঙ্গার হয়ে গেল। সিঙ্গার হইতে হইতে সে গাড়ি কিনে বসলো। এমনকি তার এখন ডানে বামে নারী আছে না নাই? নারী আছে না নাই? এক গানে শুধুমাত্র বাদাম বাদাম কি পাইলো জাতি, সেই বাদাম নিয়ে একেবারে তুমুল কাণ্ড ঘটিয়ে দিল, তারে জিরো থেকে হিরো বানিয়ে দিল রাতারাতি, ঠিক না? দিয়েছে না দেয় নাই? আমার দেশে, এই আমার দেশে না, গোটা বিশ্বটা চলছে। আইসক্রিম বিক্রি করে একজন, এটা গান গায়, গান গায় এবং নাচে, নাচতে হয়। ওই আইসক্রিম কিনতে গেলে আরেকজনরে ওর সাথে তাল মিলিয়ে নাচতে হয়, এই নেচে আইসক্রিম কিনতে হয়। এটা দেখে আমাদের দেশেও কিছু আল্লাহর ওলি পাগলা পাগলা বাবা, তারাও এটা শুরু করেছে। কি পাইছে এটা আল্লাহ জানে। এটা নিয়েতে এই নাচতে হবে, এরকম আইসক্রিম ঘুরাইতে হবে আর নেচে নিতে হবে। আর কিছু পাগল ছাগল আছে, ওরা ওই তালে নাচে আরই করে। হুবহু মিস্টার বিন সেজে বসে আছে আমার দেশে, হুবহু মিস্টার অমুক তমুক সেজে বসে আছে। আমি বলি যে আমার একটা নাটক করার জন্য আমি সময় পাইনি, সেটা হলো হুবহু তাফসির মাহফিল হবে। কি মাহফিল হবে? হুবহু তাফসির মাহফিল। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করে আসা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় যুবকদের আইডল আইকন জনাব হযরত মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের হুবহু ফটোকপি জনাব মকসেদ মিয়া। মানে আগের থেকে শুনে মনে হবে যে উনি এরকম এখন ঘটছে না ঘটছে না। একটা পোস্টারে দেখলাম যে লেখা রয়েছে হুবহু মিজানুর রহমান আজহারি সাহেবের কার্বন কপি। পোস্টারে, মনিরামপুরের পোস্টারে, যশোর জেলার মনিরামপুরে, আমার জেলায়, আমার জেলার আমার পাশের উপজেলা, সেখানে লেখা রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের হুবহু কার্বন কপি। দেখেন, চিন্তা করেন, কার্বন কপি। আচ্ছা, এটা এটা বলার দরকারটা কি? যে কোরআন হাদিসের কথা বলে কার্বন কপি বলার তো দরকার নাই। আমি গান করি মাঝে মাঝে, আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের, আমি ওনার ছাত্র, উনি আমার একটা অ্যালবামে উনি দিক নির্দেশনা দিয়েছেন এবং উনি অ্যালবামটা করে দিয়েছিলেন, উনি ধারাভাষ্য দিয়েছিলেন। তো আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের গান আমি নিজে গাওয়ার চেষ্টা করি বা ওনার মতো করে গাওয়ার চেষ্টা করি। তো হুবহু আইনুদ্দিন আল আজাদ বললে এটা কেমন দেখা যায় না? আমি আইনুদ্দিন আল আজাদ কোনোদিন হইতে পারবো? ওনার মতো হওয়া সম্ভব? এটা কখনো, এটা দরকার নেই। সবাই সবাই জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করুক, তবে ফলো করাতে দোষ নেই, ফলো করাতে দোষের কিছু নেই। আমাদেরকে দেখে যদি কেউ পরিবর্তন নিয়ে আসে, একজনকে মসজিদে যাওয়া দেখে ফলো করে সে নামাজি হয়ে গেল, এটা ভালো না মন্দ? এটা ভালো। একজনকে দেখে সে গান গেয়ে বেড়াতো, বেদের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, এই গান গাওয়ার লোক আছে না নাই? এখন ও এই গান না গেয়ে যদি গায় মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। এই গান গাইলে ফায়দা আছে না নাই? তাইলে ওই গান গাওয়া ছেড়ে দিয়ে যে এই গান ধরেছে, এটা কল্যাণকর না? এটা কল্যাণকর কিনা? অসংখ্য গান আমরা গাচ্ছি, তুমি আসমানে থাকো প্রভু আমি জামিনে, তবু তোমারি কি, হ্যাঁ তোমারই প্রেম জমে, তোমারই প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারই গোলাম গো অন্য কারণা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ফায়দা আছে না নাই? ফায়দা আছে। সম্মানিত ভাইয়েরা, স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয় না হয় না? দৌড় প্রতিযোগিতা হয়, খেলা হয়, ক্রিকেট খেলা, সাইকেল রেস, মোটরসাইকেল রেস, অন্ধের হাড়ি ভাঙা, এগুলো চলে না চলে না? এগুলো চলাতে ভালো কিছু হোক আর না হোক, খারাপ কিছু আমি বলছি না, তবে ওটাতে আহামরি যে কল্যাণ কিছু হয় এমন কিছু গুনাও হয় না, সোয়াবও হয় না, এরকম একটা অবস্থা আমি যেটা মনে করি। ধরে নেন যে অন্ধের হাড়ি ভাঙা, চোখ বেঁধে দিল, আপনি যেই হাড়িতে বাড়ি মারলেন, একটা পুরস্কার পাইলেন, সোয়াব পাবেন, সোয়াব পাইলেন। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে যদি আপনি সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, যারা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করেন, ফায়দা আছে না নাই?
তাইলে আলেমেরা হলো সবসময় কল্যাণকামী, পৃথিবীর জন্যে, যারা মারা গিয়েছে তাদের জন্য, যারা বেঁচে থাকবে তাদের জন্যে। আর আমরা যারা এই স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে নায়ক নায়িকা গায়ক গায়িকা নিয়ে এসে পাকামো করি, আর যাই হোক এটাই দুনিয়ার পরে হয়তো কিছুটা লোকের কাছে, কিছুটাও সেই সব লোকের কাছে, যেসব লোকগুলোর কাছে এগুলো খুব পছন্দের, তাদের কাছে ভালো হওয়া গেলেও আমার মনে হয় যে আখেরাতের জন্য কল্যাণ তো নয়, বরং যাদের জন্য এটা করা হচ্ছে তাদের জন্য কোনো কল্যাণকর কিছু করা হচ্ছে। এ জাতীয় আয়োজন আপনাদের এদিকে তো হয় না। না না, আপনাদের এদিকে বাগেরহাট এখানে হয় কি? এখানে হয় না। হ্যাঁ, কাল আছে, ওখানে যাবেন কে কে? হাত উঁচু করেন, যাবেন কে কে? ভাইরা আমার, স্বাধীনতা যুদ্ধে মুসলমানদের অবদান অনেক বেশি। আমার মা বোনেরা তাহাজ্জুদের নামাজে যায় নামাজে কেঁদেছে। আমার মা বোনেরা সন্তানদেরকে দেশ স্বাধীনের জন্য পাঠিয়ে দিয়েছে। যারা স্বাধীনতা যুদ্ধে নিহত হয়েছে তাদেরকে আমরা কি নিহত বলি না শহীদ বলি? এই শহীদটা এসেছে কোথা থেকে বলেন? আমরা যে শহীদ বলি, এই শহীদটা কি ইসলাম থেকে এসেছে না হিন্দু ধর্ম থেকে, না খ্রিস্টান ধর্ম থেকে, না বৌদ্ধ ধর্ম থেকে? ইসলাম থেকে। তার মানে আমরা শহীদটাও নিলাম। যারা শাহাদাত, আমরা বলি শাহাদাত বার্ষিকী, আমরা যাদেরকে শহীদ আখ্যা দিয়ে থাকি ইসলাম থেকে নিলাম। আর এই শহীদ।